আসলে এই মিলন মেলায় এসে আমাদের অনেক নতুন নতুন বন্ধুদের সাথে আমাদের পরিচয় হলো, নতুন নতুন বন্ধু পেলাম, অনেক ভালো লাগছে। আসলে আমাদের এই প্রোগ্রামগুলো আমাদের বন্ধুদেরকে একত্রিত করে এবং আমাদের মনে হয় যেন বয়সটা আরো কমায় দেয়। সো আমরা তো সবাই একটা বয়সে যাচ্ছি, আমরা চাই এই মিলন মেলা বারে বারে আসুক, বারে বারে আমরা একসাথে হই, এই যে বন্ধুদেরকে নিয়ে এনজয় করি, মজা করি। আলহামদুলিল্লাহ।
এরকম প্রোগ্রাম সবসময় চাওয়া কিনা?
হ্যাঁ অবশ্যই, এমন প্রোগ্রাম সবসময় আমরা চাই যে আমাদের যে দায়িত্ব আছে, আমাদের হচ্ছে যে আমাদের যে এখানকার ক্রিয়েটার আছে, অ্যাডমিন যারা আছে, তারা আমাদেরকে বারে বারেই দাওয়াত করুক, আমরা বারে বারেই আসি, আমরা বারে বারেই মজা করি।
আসলে ওই সময়ের কোনো স্মৃতি মনে পড়ে কিনা?
ছোটবেলার, হ্যাঁ ছোটবেলা তো আসলে আমরা অনেক দুষ্টামি করতাম। তো ছোটবেলা যখন আমরা স্কুলে যেতাম, অনেক সময় আছে যে আজকে স্কুলে যাবো না, আজকে আড্ডা দিই। তো অনেক সময় পলাই গেছি, স্কুলে ঢুকি নাই, তো বাসায় আবার ধরাও খাইছি, মায়েরও খাইছি। তো এমন অনেক আছে যে আমরা আড্ডা দিতে যে ধরা খেয়ে মায়ের খাইছি, স্কুল ফাঁকি দিছি, টিচার বাসায় কমপ্লেন করছে, কিন্তু আড্ডা কিন্তু আমাদের থামে নাই, আজও নাই। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আড্ডা চলবে।
কি নিয়ে ব্যস্ত সময়?
আমি বিজনেস করি, আমি একজন মহিলা, আমি বিজনেস করি, আমার বিভিন্ন বিজনেস আছে, চেষ্টা করি কিছু করা।
রাস্তা আছে, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করি, আমরা সবাই সবার জন্য রাস্তা আছে।
প্রগতিশীলের মিলন মেলায় আমরা খুব এনজয় করতেছি এবং আমরা আরো করব এবং আমরা একদম সেই 16-এ ফিরে এসেছি।
যেহেতু নামাজের বিরতি আমরা কথাও বলবো না।
আমরা সেই 92, আমরা একদম সেই 9-10-এ ফিরে এসেছি, 16।
আমরা একজন একটা প্যাকেট নিব, কেউ দুইটা প্যাকেট নিব না।
আসলে আমরা প্রায় 33 বছর আগে এই দিনটা আমরা পার করে আসছি। 1992 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছি। সেই সময় আমরা আমাদের বন্ধুদের নিয়ে আমরা যেভাবে আমাদের লাইফটা শুরু করেছিলাম, দীর্ঘ 10টা বছর আমরা লেখাপড়ার ভিতর দিয়ে থেকে যখন আমরা 10 বছর পার করে এসএসসি পাশ করে তারপরে আমরা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছড়াই পড়ছিলাম। এই বর্তমান অনলাইনের মাধ্যমে আমরা সেই সমস্ত বন্ধুদেরকে কাছে পেয়ে আমরা আবার 33 বছর আগে ফিরে যাওয়ার মতো যে আনন্দ, সেই আনন্দটাই আজকে আমরা উপভোগ করেছি। আসলে এসএসসি 92-র বন্ধুরা এখনো মনে করে সবাই 24-এ আছে, মানে 24 বছর বয়সে এখনো তারা মানে অবস্থান করে, এভারগ্রিন আর কি। তো সেই সূত্রে আমরা প্রতি বছর না, আমরা প্রতিদিনই করতে চাই। যেমন আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, গতকালকেও হয়তো কোনো না কোনো গ্রুপ আমাদের এসএসসি প্রোগ্রামে ছিল, আগামীকালকেও আছে। হ্যাঁ, আমরা এইভাবেই আমাদের এসএসসি 92 ব্যাচ যারা আছে সারা বাংলাদেশে, আমরা সর্বদা সর্বক্ষণ এই আনন্দ আমরা উপভোগ করে যেতে চাই 24 বছর বয়সের মতো করে।
আসলে সত্যি আমি অনেক আনন্দে উদ্বেলিত বলতে গেলে। আসলে বুঝতে পারছি এখন আমাকে দেখে কি অবস্থা। সত্যি এতটা আনন্দ পেয়েছি, আসলে এই বয়সে এই আনন্দ সত্যি অকল্পনীয়। আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, উত্তর উত্তর এই সংগঠনের সাফল্য কামনা করছি।
সবাইকে দেখতে
আর সবচেয়ে ভালো লাগছে 922 মানে হচ্ছে প্রাণ, আমাদের প্রাণ। তো 92 বন্ধুদের সকলকে দেখে সত্যি আমি অনেক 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 হ্যাপি। আর সকল বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 শুভেচ্ছা, শুভকামনা।
মেলায় এসে খুবই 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 আনন্দিত আমি যে 92-এর আমার সকল বন্ধুদের সাথে মিশে মনে হচ্ছে যেন বয়স বাড়ছে না বরং কমছে। মনে হচ্ছে আমরা সেই ক্লাস 9-10-এ পড়ছি। এত আনন্দ উচ্ছ্বাস আসলে ধরে রাখার মতো না। এই প্রোগ্রামের যারা আয়োজক সবাইকে অনেক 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 ধন্যবাদ।
ওই সময়ের কোনো স্মৃতি মনে পড়ে কিনা আপনার?
ওই সময়কার স্মৃতি তো অবশ্যই মনে পড়ে, কারণ ওই সময় আসলে আমরা এতটা আনন্দ করার মতো এতটা স্বাধীনতা হয়তো এইভাবে পাইনি, যখন এখন যেভাবে আনন্দ করছি সেটা পাইনি। এখন আসলে ওই স্মৃতিগুলো আর ওইভাবে থাকে না, মনে হয় যেন আমরা খুবই খুবই আনন্দিত আছি, খুবই উচ্ছ্বসিত আমরা।
একটু বলতে চাই, আমি আরেকটা কথা একটু বলতে চাই সকল বন্ধুদের উদ্দেশ্যে যে আগামী 29 নভেম্বর আমাদের ইউনাইটেড 92 এর একটা গেট টুগেদার হচ্ছে হিমেল হাওয়ায়, সেটা কেআইবিতে। আশা করব আমার যে সকল বন্ধুরা এখনো রেজিস্ট্রেশন করেনি তারা অতি শীঘ্রই অতি দ্রুত রেজিস্ট্রেশন করে নিবে। আজকে যে আনন্দ করেছি ঠিক সেরকম একই আনন্দ আমরা কেআইবিতে করব। সকলকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমার বন্ধুদেরকে রেজিস্ট্রেশন করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
স্মৃতি তো অনেক অনেক স্মৃতি, সেই স্মৃতির ভিতর থেকে যদি আমরা মানে দু একটা কথা বলি, তো আমি মনে করি যে এই যে আজকে আমার এই বান্ধবী দিয়ে বলি যে ওই সময় মানে বন্ধু হিসেবে নয়, মনের মানুষ হিসেবেও অনেক সময় আমরা চিন্তা করেছি যে এটার সাথে যদি আমরা সম্পর্ক করে প্রেম করতে পারতাম, কিন্তু ওরা ছিল আকাশচুম্বী চাহিদা, আমাদের সাথে সেই সময় করে না। এখন বন্ধু আছি সবসময় একসঙ্গে, কোনো ভেদাভেদ নেই, ভালো লাগছে।
আজকের অনুষ্ঠান অসাধারণ। আজকের এই মিলন মেলায়
দিছি দিছি বন্ধু, তুমি বোঝো না
হ্যাঁ, উপস্থিত থাকতে পেরে গর্বিত, খুবই খুশি, খুবই আনন্দ।
বন্ধু, আমরা অত্যন্ত আনন্দিত সহিত জানাইতেছি। আমরা জানি না কতটুকু আনন্দ দিতে পারছি। এখন আমাদের ক্রেস্ট বিতরণ করা হবে আমাদের বন্ধুদের মাঝে। আমাদের এই বন্ধুরা যারা এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছে, আমরা তাদেরকে সামান্য একটু সহযোগিতা সম্মান দিয়ে সম্মানিত করতে চাচ্ছি। ঠিক আছে, এটা আমাদের 92 বন্ধুদের আজীবন আমরণ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার একান্তই চাওয়া এবং পাওয়া।
প্রেম ভালোবাসা নেই, সব মোবাইলের ভিতরে চলে গেছে। হ্যাঁ, আমাদের বয়স 50 হয়ে গেছে। তো আমরা মনে করি যে আমাদের সময় যেভাবে মানুষ মানে বিশেষ করে এই যে প্রেম প্রীতি সম্পর্কে জড়াতো, সেই পরিবেশটা বর্তমানে আর নাই। ছেলেরা নিজেদের মতো করে, শুধু ছেলেরা না, ছেলে মেয়েরা নিজেদের মতো করে সম্পর্ক তৈরি করে, সেটা মানে অপ্রাপ্তবয়স্ক হোক আর মানে প্রাপ্তবয়স্ক হওয়ার সুযোগ থাকছে না আর কি। এই যে কিছুদিনের ভিতরে আমি একটু রাজনীতির সাথে জড়িত, আমার মনে হয় 100-র উপরে আমি এই সেটেলমেন্ট করছি যে যারা আন্ডার 15 ইয়ার্স, হ্যাঁ 15 বছরের নিচে যাদের বয়স আছে। তো আসলে আমাদের সময়কার প্রেম আর এখনকার প্রেম তো এক না। আমরা অনার্স পাস হয়ে যাওয়ার পরেও মুখ ফুটে বলতে পারিনি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ওরা সেকেন্ডের ভিতরে বলে দেয়।